তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে জীবন পড়ই টুটি। তুমি কোন সে পার্টির লোক? ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। আজকের আমরা এত স্লোগান দিই, নেতাদের পিছনে এত ছুটে ছুটে দাঁড়াই, কিন্তু তুমি যখন বিপদে পড়বে দেখবে কোনো নেতা তোমার কাছে আসবে না, সেই তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজনরাই আসবে। তাই বলছে শুনুন, ও তুমি তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। তারা ভাবে তোমায় তুচ্ছ, তুমি ভুলো না কথাটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে জীবন তোমার ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক? ভোট আসলে নেতারা আসে, আমাকে একটা ভোট দেবে, আমি এই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, পাকা বাড়ি কল সব বানিয়ে দেবে। আর ভোট চলে গেলে তুমি কি হয়ে যাবে? বলছে শুনুন, তুমি হলে তরু পেরিতাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস। ওগো তুমি হলে তরু পেরিতাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস, তুমি হবে তাদের দাস। তুমি কার হয়ে আজ লড়ো, তুমি কার হয়ে আজ মরো, তুমি কার হয়ে আজ লড়ো, তুমি কার হয়ে আজ মারো। আপন ভাইয়ের রক্ত ঝরাও, আপন ভাইয়ের রক্ত ঝরাও, শুনে কার কথাটি? তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক? তারপর শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, আমরা ভাই ভাইকে মারি, কে লাগিয়ে দেয়? এই বড় বড় নেতারা। আর যখন কিছু হয়ে যায় তখন তোমাকে জেলে যেতে হবে, বলবে ও আমাদের দলের লোক ছিল না। এটাই হলো রাজনীতি। তাই সতর্ক করছে মানুষকে, বলছে শুনুন, ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়, ওগো আপন কজন রয়। ওগো ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়, আপন কজন রয়। তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে গেলেই খেজুর। তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে খেজুর, দানা ছুঁড়ে ফেলে দেবে, দানা ছুঁড়ে ফেলে দেবে, গড়া গুড়ি খাবে রে আটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক? শেষ কথায় আমাদের কোন পার্টি করতে হবে বলছি শুনুন শেষ কথার মাধ্যমে। করতে হলে এমন পার্টি কর, যেই পার্টিতে দুই জগতে হয়ে যাবি পার, হয়ে যাবি পার। ওরে করতে হলে এমন পার্টি কর, যেই পার্টিতে দুই জগতে হয়ে যাবি পার, হয়ে যাবি পার। ও তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। ও তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। এ যে নয় আমার কথা, কোরআন বলে শুন রে এ কথাটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো বড়ই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক?